গ্রামীণ ঐতিহ্য এই পালকি। একটা সময় এই পালকিতে করেই দূর দূরান্তে বিয়ে করতে যেত বরেরা। সেই পালকি যেন এখন অনেকটাই বিলুপ্তির পথে। তবে হঠাৎ করেই এই পালকির দেখা মিলল মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার গোপীনাথপুর ইউনিয়নের বাহাদুরপুর গ্রামে। শখের বশবর্তিতে সেই পুরনো ঐতিহ্যকে সামনে নিয়ে এলো এই পরিবারটি। বাবা মায়ের ইচ্ছে এবং শখের বশবর্তিতে তার ছেলেকে পালকিতে চড়িয়ে বিয়ে করাবেন এবং নববধূকে নিয়ে আসবেন পালকিতে উঠিয়ে। অতীতের সেই ঐতিহ্যকে সামনে নিয়ে এসেছে এই পরিবারটি। এক সময়ের প্রয়োজনীয় এই পালকিটি এখন যেন হয়ে উঠেছে শৌখিনতার বশবর্তী। পালকির এই ঐতিহ্য এখন যেন একটা শখের বস্তু হয়ে দাঁড়িয়েছে। তারপরেও টিকে আছে এই গ্রামীণ ঐতিহ্য, এই পালকি।